কি অবস্থা মনারা? খেলা কিচ্ছু চলে বাংলাদেশে? মোটামুটি ভালো চলে কেন? আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম, হায় রে। ওই শান্তি আফা, টনের ঘরে টন, দাসের ঘরে দাস, লিটন দাস। খেলা চাইলো কেনে খেলতো। তোরা দশ ওভার লইতে পারস তো ষাট রান, সেগুলো ছ ওভার লইলে ষাট রান। যে ফিজে তোরা ব্যাট করছো তো সেই ফিজে এগুলো ব্যাট করেন না। মারে না এমনি তেইশ বলে লস পনেরো রান, ওটা স্যান্ডের ব্যাটসম্যান নিয়েছে, ওটা হ্যাঁডারা। তোকে তোকে দলে সাইড গেছে তো অফ ফর্মে নাজমুল হোসেন শান্ত, লর্ড শান্ত, তারপরে লিটন দাস, সৌম্য সরকার, সাকিব আল হাসান। বিশ্বকাপে যদি একজন দলের ষাটজন genuine batsman, top order batsman যদি অফ ফর্মে থাকে, এগুলোর বিশ্বকাপে কিনলে হারান। সাইড সাইড ব্যাটসম্যান অফলাইন, এদের কোনো রান নাই কিছু।